Hey what's up guys, তো কেমন আছো তোমরা? Welcome to আমার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো গাইস, তো আজকে হলো সরস্বতী পূজা, আর আমি <laughs> আজকে যাচ্ছি পূজা করতে। বুনো চান টান করে রেডি, ঠিক আছে? তো কি আর বলবো
সাতটা দিকে আমার স্নান হয়ে গেছে। গাইস, ও এখন রেডি হবে, কি পরবে সেটা হলো বুঝে পাচ্ছে না। তো আমি বললাম সবাই কুর্তা পরছে, কুর্তাই পর। তোমরা কি আমার মতন একমত? তো কমেন্ট করে জানাও।
গাইস, যাই হোক আমার চান কমপ্লিট, ঠিক আছে? আমি চান করলাম এই ঠান্ডার মধ্যে।
চান না সান।
যাই হোক, আমার কথা, আমার যেটা ভাষা আমি সেটাই বলতেছি, ঠিক আছে? তোমরা রাগ টাগ করো না, বাট আমি সবসময় হ্যাপি থাকি অ্যান্ড জাস্ট আমি চাই যে পুরো জীবনটাকে হ্যাপি কাটানোর। তো আজকে যেহেতু পূজা ভাই, চান করলাম ঠান্ডার মধ্যে, মানে ঠেলায় পড়ে চান করতে হচ্ছে, ঠিক আছে? যাই হোক,
সো গাইস, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। এর কথা কোনো শুনো না।
তো আমি এখন
তো আমার মাথার ফুল দেখতে পারছো কি পারছো না জানি না, যে কেমন লাগছে আমি একা করছি।
এই যে ঘোর একটু ঘোর। তো গাইস, এই ফুলগুলো আমি কিনছিলাম একটা মানুষের জন্য, কারণ সে মানুষটা আসবে না, মনটা ভেঙে গেছে। যাই হোক, তো এবার আমি ভাবতেছি যে এবার আমি ভাবতেছি যে কি পরবো, বুঝে পারতেছি না।
দিল তোর কে হাসদি
কুর্তা পরবো, কুর্তা পরলে না যাওয়াই যাওয়াই লাগে, লজ্জা লজ্জা লাগে ভাই, ভাই লজ্জা লাগে আমার ভাই।
তাতে কুর্তা সবাই লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে।
ধর ঠিক আছে, তো ফাইনালি এখন যাবো আমরা রেডি হয়ে মাঠে।
তো রেডি হয়ে দেখা হচ্ছে।
তো জাস্ট তোমরা দেখতে থাকো। বন্ধ তো ফাজিল, তোমরা দেখো কেন, তোমরা দেখো ফাজিল, আমি আমি তো আসি ভাই, তোমরা দেখো। Okay, don't mind, every fine, this life enjoy. তো গাইস, ওখানে পূজা চলছে আর আমরা দুজন দাঁড়ায় আছি পিছনে। চালু করছি।
হ্যাঁ,
তো গাইস, যাই হোক, আমাদের মানে গ্রামের একটা বিখ্যাত মানুষ, তো এই একটা মানুষ যে এর মতো তাল গাছ নাই, ঠিক আছে?
শিমুল গাছ।
আমাদের পাড়াতে একটা গাছ আছে, সে ওই শিমুল গাছটা, আর মানুষের মধ্যে আছে আমাদের তাওই তাল গাছ।
তাল গাছ,
আমরা ভাই এই জায়গায় জায়গায় পড়ে থাকি ওর। তো এটা
উট পাখি আছে এখানে একটা।
গাইস, যাই হোক, এখন আসলাম আমি স্কুলে। বুনুর কাছে ফোনটা ছিল, তো এই ফোনটা নিতে আসছি, আর আমি আর তাওই আসছি আমাদের সাথে, ঠিক আছে? আমাদের পাড়ার বিখ্যাত একটা ব্যক্তি বলে কথা, মানে কি বলবো। আমরা এখন যাবো বক্স আনতে, তো যাই না, দেখা যাক কি হয়। তো চলো বক্স নিয়ে এসে আগে যাই। তো আমরা যাচ্ছি বক্স আনতে, চারজন মিলে বক্স আনতে, না বক্স আনতে আজকে হবে তো, আজকে ধুমধারাক্কা হবে, চলো।
কিরকম লাগলো? পরে আমার চেহারা জানি না এত সুন্দর লাগতেছে, মানে কি হলো, ওয়াও ওয়াও লাগতেছে, বুঝতেছি না ব্যাপারটা। তো এই শালা হিরো আমি পড়বো তো ভাই।
ভিডিওর কন্টেন্টই খুঁজে পাচ্ছি না যে কি নিয়ে ভিডিও বানাবো। এর থেকে বড় ইনসিডেন্ট হতে পারে। তোমরা আজকে তোমরাও কালকে ভাববে যে তোমরাও ভিডিও বানাবে। এবার তোমরা তো মানে একদিন একদিন ভাববে যে আমি ভিডিও ভিডিও বানাবো, গাড়ি ঘোড়া কিনবো, সবাই গাড়ি ঘোড়া বানাচ্ছে করতেছে। তোমরা তো তোমাদেরও লাস্টে ইনসিডেন্টটা হবে যে কি কন্টেন্ট বানাবো।
আর এদিকে যদিও মনে করো যে আমাদের আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে যাই হোক তোমরা লাইক করবা, ঠিক আছে? যদি তোমরা কিছু বলতে চাও মাইক সামনে আছে, কইতে পারো কথাটা, একদম জোশ লেভেল চলছে। তো অনেকদিন পরে আমরা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? বুঝলে
তো গাইস তোমরা দেখতেই পারছো আমাদের কাছে কিন্তু কোনো লাইট নাই।
মাইকের কথা
তো গাইস তো গাইস তোমরা দেখতেই পারছো আমাদের কাছে কিন্তু কোনো লাইট নাই, রিং লাইট নাই, কোনো কিছু নেই। এটা হচ্ছে আমাদের ঘরোয়া পদ্ধতি। এই যে একটা কোন ভাঙা স্ট্যান্ড নিয়ে আমরা হচ্ছে লাইট বাল্ব লাগাইছি একটা, আর এখানে আমরা একটা একশো ষাট টাকা দিয়ে একটা লাইট নিছি। এই লাইটটাকে
একশো একশো ষাট টাকা চুনা লাগছে। এই অন্দর তো অন্দর তো কোনে
তো গাইস আরে লাইট
সামনে আসছে। একশো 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 কত একশো একশো আশি একশো ষাট টাকা চুনা লাগানোর পরে এত সুন্দর একটা মনে করো যে ফ্রেমে একটা উজ্জ্বল আসছে, সৌন্দর্য আসছে, একদম মনে করো যে বিউটিফুল।
একশো ষাট। তো গাইস তোমরা যদি চাও কি এরকম লাইট সেট আপ করবে, কিছু না, তোমাদের বাথরুম থেকে লাইট বাল্বটা খুলে নেবে। তোমাদের তোমাদের যে বাথরুমে যে লাইট বাল্বটা লাগানো আছে ওই লাইট বাল্বটা খুলে এরকম করে একটা লাঠির মধ্যে নিয়ে সেম স্ট্যান্ড করে এরকম করে ঝুলে রাখবে।
খারাপ করে দেবে না না, সামনে সামনে সামনে। যেমন আমরা লোকের মনে করো যে পদে বাস দেয়, কথাটা শুনছো হয়তো, ঠিক আমরা লাইটের পদে বাস দিয়ে খাড়া করে দিচ্ছি।
আর কে আসছে রে?
ये ব্লগটা কে করতেছে?
বাপরে, দীপের চেহারা তো আরো খতরনাক কি মানে ফর্সা হয়ে গেছে। বা
লাইট আয়, লাইট আয়, তুই কালো এমনি, তুই এদিকে আয়, তুই কালো, তুই এদিকে আয়, তুই
না আমি স্পটলাইটে আছি না।
আরে লেবুর নতুন মোবাইলে দেখ ক্যামেরা কোয়ালিটি যা আসতেছে আমার এই লাইটটাতে।
এদিকে আয়। তো মোটা ভাই হয়ে গেছে কালো, ব্যাপারটা গেছে আমরা কোথায় তাকে আলো, এদিকে আসো তুমি, যদি ভাই ভালো।
লেবু তুই এদিকে, তুই এদিকে না, এই সাইডে কোয়ালিটি দেখ।
তুখার আইতেছে, তুখার, ওয়াও ওয়াও।
হ্যাঁ
আমার
তোকে সবকিছু থাকতো আমরা বলি আমাদের কাছে এটা নয় ওইটা নয় এটা নয় ওইটা নয়, আর কি বলি আমরা গাইস। তো আজকে থেকে ভিডিও বানানো স্টার্ট, মানে
আমার মাথা চুলকাইতেছে, আগা মাথা বুঝতেছি না, কিন্তু মাথা চুলকাইতেছে।
এটার জন্য কন্টেন্টই খুঁজে পায় না।
कंटेंट की कमी है गाइस।
कंटेंट की कमी है, क्या कंटेंट बनाऊंगा, और कंटेंट रहने से भी
কি শালা কাশ, আমি আর পারি না। ভিডিও
तू बहुत मारा का गाना गाने जाती। ये আমাদের কোথায়?
হ্যালো, সাদা সাদা কালা কালা গানটা করো শুনবো।
আমি একটা ভালো, আমার মন হয়ে গেছে কালো। হোক, জানি না ভিডিওটা কীরকম হয়েছে, বাট ভিডিওটা না আমি দুইটা ভিডিও একসাথে করে দিয়েছি, কারণ আমি মানে ওদিনকার ভিডিও খুঁজে পাইনি, ঠিক আছে। তো যাই হোক, তো সেই ভিডিওটা মিলাই করছি, তো জানি না কীরকম হয়েছে। তো যদিও ভিডিও কোনো খারাপ লাগে বা খারাপ কিছু হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কারণ দুইটা ভিডিও পার্ট করে মিলাইছি তো, মানে ফোন নতুন কিনছি তো ওইটার জন্য আর কি ভিডিওটা এরকম হয়ে গেছে। যদিও ভিডিও অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাতে নিচে যে ভিডিও নিচে দেখতেছো না লাল কালার ঘন্টিটা, ওইটা আমি তো আপাতত চা খাচ্ছি, তো কাপটাতে তো ঢেল মারতে পারবো না, তো তোমরা হাত দিয়ে হলো টুক করে একটু বাজা দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর প্রথম ভিডিও জানি না কীরকম হয়েছে, তো অনেকদিন যাবৎ ভিডিও বানাচ্ছি, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জেস, গুড বাই, দেখা হচ্ছে নিউ ব্লগে ধামাকাদার, বাই বাই।